তো আজকে আমার ভীষণ খুশির দিন, কারণ আগের সপ্তাহে বলেছিলাম যে দিদিভাইদের আসার কথা, সেই সপ্তাহে আসেনি। তো এই সপ্তাহে সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারলাম দিদিভাইরা আসছে এবং সাথে আরেকজনও আসছে, সেটা আসলেই দেখাবো।
এই দেখো পর্দাটা আসলে একটু বড় হয়েছে এটা।
Hello guys, good morning, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে লোকেশনটা দেখে বুঝতে পারছো আজকে আমি একদম অন্য জায়গায় আছি। একদম ঠিক কথা বলেছো, আমি এক দিদিভাইয়ের বাড়িতে আছি। সেটা কেমন দিদিভাই সেটা অবশ্যই ব্লগে দেখাবো। তো আজকে আমার ভীষণ খুশির দিন, কারণ আগের সপ্তাহে বলেছিলাম যে দিদিভাইদের আসার কথা, সেই সপ্তাহে আসেনি। তো এই সপ্তাহে সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারলাম দিদিভাইরা আসছে এবং সাথে আরেকজনও আসছে, সেটা আসলেই দেখাবো। তো চলো আগে আমি দেখিয়ে দিই কার বাড়িতে এসেছি। দেখো সকালবেলা খাওয়া দাওয়া সেরে তোমার দাদাভাই কাজে গেছে, তারপর এসে গেছি। আমরা শুধু গল্প করবো আজকে। সামাদি তাকাও একটু, হাই বলো। আজকে এই মিষ্টি দিদি, তোমার দাদাভাই পরে আসবে কাজ থেকে, আজকে তার আবার মিটিং আছে। তো মোটামুটি তাড়াতাড়ি করে সকালে দৌড় ঝাঁপ করে দৌড়ে চলে এসেছি। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর। ব্যাপার হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছিল কদিন ধরে যে শান্তিনিকেতন যাবো, তারপর প্ল্যানটা ঠিক হলো না, ক্যান্সেল হয়ে গেল। তাই দিদিভাইরা আসবে। তো সারাদিন আজ ভীষণ মজা করছি, সমস্ত ভিডিও তোমার সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। সকাল থেকেই দিনটা শুরু হয়েছিল খুব একটা ভালো খবর দিয়ে, কারণটা তো তোমাদের বলেই দিলাম। তো আজকে যে দিদিভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমার এবং তোমার দাদাভাইয়েরও ছিল। দাদাভাই সোজা কাজ থেকে দিদিভাইয়ের বাড়িতে চলে আসে। আর অনেক ধরনের অনেক রকম গল্প আমরা করছিলাম, হাসি মন্দ ভালো খারাপ। আর সাথে দিদিভাইয়ের হাতে সে পোলাও আর চিকেন কষা, আহা সে কি স্বাদ! জানো তো বন্ধুরা, এইখানে আসার পর থেকে না মায়ের হাতে রান্না, শাশুড়ি মায়ের হাতে রান্না প্রচণ্ড মিস করছি। দুপুরের গল্প সেরে খাওয়া দাওয়া সেরে তোমার দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম। কেন বলো তো? কারণ দাদাভাইয়ের মিটিং আছে, তাই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে। জানো তো বন্ধুরা, এই দিদিভাইয়ের বাড়ির ছাদ থেকে আমি যে বাড়িতে থাকি সে বাড়ির ছাদটা দেখা যায়। দুপুরবেলা দুজনে ছাদে উঠেছিলাম আর দেখতে পাচ্ছিলাম খুব মজা লাগছিল। বলছিলাম যে তুমি তোমার বাড়ির ছাদ থেকে উঠবে আর আমাকে ফোন করবে, আমিও ছাদে থাকবো, <laughs> হাত নাড়াবো, দেখতে পাবে। ঘড়িতে তখন প্রায় দুটো বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে দুজন বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। আজকে আবার একটা পার্সেল এসছে, নতুন সংসারের তো টুকটাক পার্সেল আসতেই থাকে। তাড়াতাড়ি গিয়ে দেখবো যে আজকে পার্সেলে কি এসেছে। চলো চলো তাড়াতাড়ি ঘরের দিকে যাওয়া যাক।
এই মাত্র বাড়ি এলাম, আর দেখো আমাদের, আমরা বলেছিলাম না যে পর্দা অর্ডার করেছি দোকান থেকে, মানে অনলাইন থেকে, দোকানে গেছিলাম, দোকানে একই সেটের পর্দা পাচ্ছি না, তো সেটাই চলে এসেছে। এবার এটাকে খুলে দেখা যাক। ভালো আছে? হ্যাঁ সুন্দর, তাও ভালো হয়েছে যে চারটে সেট একই পেয়েছি, তাই না বলো? তো চলো লাগাই এবার। এই দেখো পর্দাটা আসলে একটু বড় হয়েছে, এটা অনেক সময় সেলাই করে নিতে হয়। তো যাই হোক ভালোই লাগছে বুঝলা দেওয়ালে, এটা রাতের বেলা আরো বেশি ভালো লাগবে। এবার অন্তত জানলা খুলে পর্দাটা টানিয়ে রাখা যাবে। আর একটা এদিকে লাগাবো।
আমি চেয়ে চেয়ে থাকি সারাদিন। আমারও ঠিক হয়েছে ওই রকম। আমি পথ চেয়ে বসে আছি কখন মায়েরা দিদিরা আসবে, সন্দেশকে এসে জোরে আদর করব, চুমু দেব, আর সে সময় কাটছে না।
দেখো বন্ধুরা, আজকে আমার আনন্দের দিন। কে এসছে? আমার সোনা এসছে। দেখি সোনাটা আয় কাছে আয় বাবা। না আমার প্রাণ, এটা আমার বাচ্চা
এটা আমার বাচ্চা, এই যে।
হ্যাঁ, রান্নাকে মিস করছিলি?
হুম না, পিপির বাবা গেছে গাড়ি ঢোকাতে, ওই ঘরে যা দাদু দিদা।
হুম দিদি ভাই, আর দেখ গাড়ি ঢোকাতে হয়, গাড়িটা রাখতে গেছে। আর ওই ঘরে কি আছে দেখাই। এই যে দেখি, শুধু একা আসেনি, কে এসেছে দেখো। আজকে তো আমার সত্যি আনন্দের দিন। পাপা তুমি বর্ধমান চলে এসছো, ভাবতে পারছো? হ্যাঁ, শুধু ফোন করে বলতে আমি কি আর আসতে পারবো, অত দূর উঠতে পারবো? ঠিক উঠে এসছো।
জামাইরা আছে তো, আবার কি অসুবিধা?
হুম
একদম কোলে করে নিয়ে চলে এসছে ছোট জামাই।
হুম বলছে কখন থেকে যে তুলি না, পাপা একাই আসবে। হ্যাঁ শরীর ঠিক আছে?
বা বলে লজ্জা পাইতে।
শরীর ঠিক লাগছে তো?
ওই অনেকক্ষণ টানা বসা ছিল তো গাড়িতে।
হ্যাঁ ঠিক আছে, ওরা গাড়িটা রেখে আসুক তাহলে।
হ্যাঁ,
রেস্ট নাও।
আমিও ভিডিও করেছি।
এগুলো কি এনেছিস দিদি ভাই? ই বাবা, এ মা তেল।
চিরা ভাজা।
ম্যাগি আমার জন্য,
সাদা তেল,
হায় রে, এটা কি
সকালবেলা ম্যাগি খাবো।
সর্ষের তেল,
মলে প্রদীপ গিয়ে এই মতো সর্ষে তেল কিনে নিয়ে এসছে আবার।
বিস্কুট, বিস্কুট, আমুল দুধ,
হ্যালো বন্ধুরা, দেখো আমি
দাঁড়া, এ কি, দাঁড়া দাঁড়া,
কত কিছু কত কিছু খেতে খেতে আসছে এমনি।
পপকর্ন, কফি,
পপকর্ন,
আমার তো পপকর্ন খুব প্রিয়।
ঘি। এই তোর ঘি, তুই ভালোবাসিস ঘি, ম্যাগি, এই সন্দেশের কলা।
এ কি, সর সর সর। এ মামি এই মাত্র আবার প্রদীপকে আমার তেল আছে, আবার মার্কেটে দরকার ছিল, যে তুমি তেল নিয়ে আসো, সর্ষে তেল নিয়ে এসছে।
হ্যাঁ, লাগবে তো।
বলছি কি, আমার ম্যাগি খুব পছন্দ আমার সকালের জন্য।
তোমাকে সকালে করে দেবো, ঠিক আছে?
দেখাও সবাই, দেখো এটা আমার বাচ্চা
হ্যাঁ,
বাচ্চাও নিয়ে বাচ্চাও নিয়ে এসছে।
ডোরেমন,
এই ব্যাগটা খালি হয়ে গেছে।
ছোট বাচ্চা।
ছোট্ট বাড়ি করতে পারবো, ছোট্ট বাড়ি।
এনে
তোর একটা বালিশ এনেছিস?
তিনটে তিনটে চারটে পাঁচটা, তিনটে মাথার বালিশ,
কই বালিশগুলো, কই বালিশগুলো? হ্যাঁ
ঋতব্রতবাবু গাড়ি কিনেছিল মহিলা,
দুটো কোল বালিশ।
জয়দা পিপিকে, জয়দা পিপিকে, জয়দা পিপিকে টেনে ধরা,
ঋতব্রতবাবু গাড়ি কিনেছিল
কি নাম কি?
টেনে ধর, টেনে ধরা, পিপিকে টান দে।
ভলভো, এক কোটি টাকা দাম আছে।
ও মা, টান দে, হ্যাঁ জড়িয়ে ধর, জড়িয়ে ধর। ওরে বাবা, কত চুমু দে, চুমু দে।
বাবাটা
কতদিন পর ডেকেছে, কতদিন পর।
কোল ইন্ডিয়া ডিরেক্টর ছিল, কোল ইন্ডিয়া ডিরেক্টর ছিল।
ভালোবাসা আমার সোনা।
সেনকো করে, সেনকো আর
তুমি কাঁদবে এখন,
বাইরে ঠান্ডা হয়ে গেছে,
গীতা ছিল মালিক প্রিয় গোপাল
তুমি কিন্তু কাঁদবে এবার।
কানটা কোনটা?
বিশ্বাসের মালিক। একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা, ঠিকই।
কত ঠান্ডা হতে যায় না।
বলবে না, দেখো প্রদীপ, তুমি বলো, বলবে দেখো।
বলো একবার, বলে দাও একবার, বলে দাও।
এখন চা খাচ্ছি,
চা খাচ্ছিস?
চা না কফি?
কফি
কে বানিয়েছে?
পিপি
ভালো হয়েছে?
খুব ভালো। রান্না এই বাজে রান্নাটা হাতে খুব ভালো।
তো নন্না নন্না করতে গেছিলো, তুই বানিয়েছে ভালো?
নোনা দেখো বাজে, নোনা দেখো বাজে, নোনা দেখো বাজে, ভুল বলেছিলাম, খুব বাজে, পটের মতো বাজে।
তোমার তুই ভালো বলে দিয়েছিস। তা নন্না তো বানায়, তো নন্না তো বাড়ি থেকে বাড়ি খায়।
পটের মতো বাজে, আমাকে খারাপ বানাবে যেভাবে হোক, আমাকে খারাপ বানাবে।
পিপি হলো পুরো অ্যাপেলের মতো মিষ্টি।
আর নন্না উচ্ছে মতো দিত না।
হ্যাঁ।
টাকা টাকা।
মা দিদিদের কাছে পেয়ে অনেক দিন পর সামনে পেয়ে কত গল্প যেন আমার জমে আছে, ঝুড়ি ঝুড়ি গল্প। তাই জন্য বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবার সাথে একটু গল্প করি। নতুন এক সকালে নতুন এক ব্লগের সাথে তোমার সাথে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।